ভাই, যতই দিন যাচ্ছে ততই কিন্তু এই এআই আপগ্রেড হয়ে যাচ্ছে, আরো ইন্টেলিজেন্ট হয়ে যাচ্ছে, অ্যাডভান্স হয়ে যাচ্ছে। কিছুদিন আগে কিন্তু আমরা চ্যাটজিপিটি দিয়ে জিবলি যে ফটোগুলো আছে সেগুলো কিন্তু ক্রিয়েট করতাম, কিন্তু এখন থেকে শুধু এই জিবলি ফটো না, আপনি কিন্তু চাইলে চ্যাটজিপিটির মাধ্যমে আপনার যে থাম্বনেইল আছে, আপনার ভিডিও থাম্বনেইল আছে, সেটাও কিন্তু ক্রিয়েট করে নিতে পারেন। আমি যদি একটা থাম্বনেইল আপনাদেরকে দেখাই, এই যে কিছুদিন আগে জালটেকের একটি রিভিউ ছিল এই থাম্বনেইলটি দিয়ে, এই থাম্বনেইলটি কিন্তু চ্যাটজিপিটি দিয়ে ক্রিয়েট করা হয়েছে। আমি যদি থাম্বনেইলটি ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই, এই যে খাতায় কিন্তু এঁকে দিয়েছে আর চ্যাটজিপিটি কিন্তু এই থাম্বনেইলটি ক্রিয়েট করে দিয়েছে খুব সহজে। আর সেটাও কিন্তু ভাই একদম প্রফেশনাল, একদম ইন্টারেস্টিং, ক্লিকযোগ্য কিন্তু থাম্বনেইলটা হয়েছে। শুধু এই থাম্বনেইলটাই না, এইভাবে কিন্তু এমন অনেক থাম্বনেইল আছে যে থাম্বনেইলগুলা ক্রিয়েট করা হয়েছে এআই এর মাধ্যমে, আর সেগুলো কিন্তু প্রফেশনাল লাগছিল। এক কথায় আপনাকে থাম্বনেইল বানানোর জন্য ঘন্টার পর ঘন্টা আর Photoshop এ এডিটিং করতে হবে না, আপনি খুব সহজে চাইলে কিন্তু মাত্র 5 মিনিট বা 2 মিনিটের মধ্যে এই ধরনের থাম্বনেইল, প্রফেশনাল থাম্বনেইল ক্রিয়েট করতে পারেন চ্যাটজিপিটির মাধ্যমে। সো আজকের এই ভিডিওতে কিভাবে আপনারা এই প্রফেশনাল থাম্বনেইলগুলো চ্যাটজিপিটির মাধ্যমে ক্রিয়েট করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো চলুন সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে কিভাবে এই থাম্বনেইলগুলো ক্রিয়েট করবেন সেই প্রসেসটা দেখাই।
সো স্ক্রিনে আসার পর আমাদের যে চ্যাটজিপিটি অ্যাপটা আছে সেটা আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর ওপেনে টাচ করব। ওপেন করার পর অবশ্যই আমাদের জিমেল আইডি দিয়ে এখান থেকে লগ ইন করে নিব। লগ ইন করার পর এখান থেকে ফটোসে টাচ করব এবং ফটোস এখানে টাচ করব। তারপর আমাদের যে স্কেচ এবং ফোনের ছবি আর আমার ফেসের ছবি এগুলো আমি সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর অ্যাডে টাচ করব। এরপর এখান থেকে একটি প্রম্পট লিখে দিতে হবে। আমি প্রম্পটটি পেস্ট করে দিচ্ছি। এই প্রম্পটটি আমার ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে। আপনারা চাইলে যদি সেম ইমেজটা বা সেম থাম্বনেলটা ক্রিয়েট করতে চান তাহলে কিন্তু এই প্রম্পট দিয়ে করে নিতে পারেন। এখানে দেখুন আমি কি লিখে দিয়েছি, এই স্কেচটিকে 16:9 অনুপাতে একটি অতিরিক্ত বাস্তবসম ইউটিউব থাম্বনেল রূপান্তরিত করুন। আরও ইত্যাদি অনেক কিছু কিন্তু আমি এখানে লিখেছি। আপনারা যত বেশি আপনারা চ্যাটজিপিটিকে বোঝাতে পারবেন আপনি কি ক্রিয়েট করতে চান, চ্যাটজিপিটি কিন্তু ওরকমভাবেই আপনাকে একটি থাম্বনেল ক্রিয়েট করে দিবে। এখান থেকে আমরা জেনারেটে টাচ করব। এরপরে কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু একটি লেখা আসছে প্রসেসিং ইমেজ। তারপর দেখুন লেখা আসছে lots of people are creating image right now. এই চ্যাটজিপিটিতে কিন্তু ভিউয়ার্স জিবলি যে ট্রেন্ডটা ছিল সেই ট্রেন্ডের পর এখানে কিন্তু অনেক ইমেজ জেনারেট হচ্ছে, তার জন্য কিন্তু সার্ভার একটু ডাউন চলছে এখান থেকে। তারপরেও কিন্তু বেশিক্ষণ প্রয়োজন নেই, এখান থেকে 5 মিনিট বা 2 মিনিটের মধ্যে কিন্তু আমাদেরকে এই ইমেজটা বা থাম্বনেলটা ক্রিয়েট করে দিবে। একটু ওয়েট করছি। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ইমেজ বা থাম্বনেল জেনারেট কিন্তু শেষ হয়ে গিয়েছে শুধু কিছুক্ষণের মধ্যেই। আমরা যে কাজটি করতে 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় চলে যেত, ক্রিয়েটিভিটি বা চিন্তা ভাবনা করে কিন্তু থাম্বনেল ক্রিয়েট করতাম, সেটা কিন্তু এআই মাত্র 2 মিনিটে বা কিছুক্ষণের মধ্যেই কিন্তু করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার যে ফেসটা আছে সেটা কিন্তু একদমই মিলছে না, সেটা মিলবে না কারণ এআই তো আপনার হুবহু ফেস এখানে বসাতে পারবে না। সে নিজেই কিন্তু বলছে, এই যে দেখুন আমি কিন্তু শুধু একটা ইমেজ ক্রিয়েট করিনি, তাকে দিয়ে কিন্তু আমি 3টা ইমেজ ক্রিয়েট করেছি। এখানে কিন্তু আমি বারবার বলছি আমার ফেসটা মিলছে না, এবং এখানে কিন্তু তাকে আমি বারবার বলছি আমার ফেসটা কিন্তু এখানে মিলছে না। এবং প্রথমে কিন্তু দেখুন কি করেছে সে, সবকিছু কিন্তু এখানে ঠিক আছে, কিন্তু রশিটা ফোনটিকে ধরে রাখছে কোথায়, দেখুন ক্যামেরা যে বাম পাশে সেখানে। তারপর আমি আবার তাকে বলে দিয়েছি আমার ফেস মিলছে না এবং রশিটা ঠিকমতো ধরা নেই। এই যে দেখুন, তারপর কিন্তু সে আমাকে এই ইমেজটা বা এই থাম্বনেলটা ক্রিয়েট করে দিয়েছে। এখানে কিন্তু সবকিছু কিন্তু সুন্দরই লাগছে, কিন্তু আমার ফেসটা মিলছে না। তাকে আমি বলেছি আমার ফেসটা এখানে অ্যাডজাস্ট করে দিতে বা হুবহু করে দিতে, কিন্তু সে বলছে এখানে সে সেম টু সেম করে দিতে পারে না, শুধু সে মুখের এক্সপ্রেশন এবং সে অঙ্গ ভঙ্গিমা করে মিলিয়ে দিতে পারে। এখন যদি আমি নিচে চলে যাই, তারপর আমি বলছি আমারটা এরকম করে দিতে, আরো সুন্দর করে দিতে, আমি যে স্কেচটা দিয়েছি সেটার মতো হয়নি। তারপর সে ফাইনালি আমাকে এই ইমেজটা ক্রিয়েট করে দিয়েছে, আর এটা কিন্তু খুবই দারুণ লাগছে। আমি যদি এখন ডাউনলোড করতে চাই এখান থেকে, এভাবে ধরে রাখবো, ধরে রাখার পর সেভে টাচ করলেই কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর আগে যেটা বলেছিলাম, আপনি চ্যাট জিপিটিকে যত ভালো বোঝাতে পারবেন আপনি কি চান, কি তৈরি করতে চান, সে কিন্তু সেরকমভাবে ক্রিয়েট করে দিবে। আমি কিন্তু প্রথমে তাকে এতটা বোঝাতে পারিনি, তার জন্য কিন্তু এই তিনটা থাম্বনেল আবার বানানো রাখছে। আমি আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু তাকে বুঝিয়েছি আমি এটা চাই, এটা চাই না, এটা চাই, এটা চাই না। তারপর কিন্তু সে আমাকে এই ইমেজটা ক্রিয়েট করে দিয়েছে। আর এটা ডিটেলসগুলো যদি আপনি দেখেন, এই যে দেখুন শ্যাডো যেটা আছে, শ্যাডো কিন্তু সে করে দিয়েছে। আর ব্যাকগ্রাউন্ডের যেই স্কাই ট্রিগুলো আছে সেগুলো কিন্তু খুব পারফেক্টলি বসিয়ে দিয়েছে। আমি যদি আবার দেখাই আমার যে স্কেচটা আছে সেটা, এই যে এটা হলো আমার স্কেচ। এই স্কেচটা দিয়েই কিন্তু আমি এত সুন্দর সুন্দর থাম্বনেলগুলি ক্রিয়েট করতে পেরেছি। এই যে দেখুন এখানে কিন্তু এই থাম্বনেলটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, এটা আমার ভালোই লাগছে। এখানে যদি আপনারা ফেসগুলা অ্যাডজাস্ট করতে চান তাহলে কিন্তু আপনারা চলে যেতে পারেন ফেস সোয়াপ যে কোনো অ্যাপে বা যে কোনো ওয়েবসাইটে। আমি যদি চলে যাই ফেস সোয়াপ যে কোনো ওয়েবসাইটে, এই যে এখানে আমি লিখে দিয়েছি রিমেকার এআই, এখানে যদি সার্চ করি তাহলে রিমেকার এআই পেয়ে যাব। এটা দিয়ে কিন্তু আমরা ফেসটা সোয়াপ করতে পারি। এখান থেকে আমি স্ক্রল করে নিচে চলে যাব। নিচে চলে আসার পর এআই ফেস সোয়াপ এখানে টাচ করব। এরপর এখানে আপনারা এরকম একটা ইন্টারফেস দিতে পারবেন। এখানে অরিজিনাল যে ইমেজটা আছে যেটা আমরা ডাউনলোড করেছি সেটা এখানে সিলেক্ট করে দিব এবং ডানে টাচ করে দিব। তারপর আমাদের যে ফেসটা আছে এখানে আমাদের সেই ফেসটা এখানে বসিয়ে দিব। আমি এখন বসিয়ে দিচ্ছি। এরপর স্ক্রল করে নিচে চলে গিয়ে সোয়াপে টাচ করব, তাহলে কিন্তু এই দুইটা ইমেজ থেকে আমার যে ফেসটা আছে, থাম্বনেইলে যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টের ফেসটা কিন্তু এখান থেকে আমার ফেসে সোয়াপ করে দিবে। এই যে দেখুন, আমি যদি দেখি তাহলে কিন্তু অনেকটাই মিলছে, কিন্তু পারফেক্টলি হয়নি। আপনারা যদি পারফেক্টলি ফেসটি অ্যাড করতে চান তাহলে ম্যানুয়ালি আপনারা এডিট করে নেবেন। আপনারা Photoshop বা আপনারা যদি Photoshop এ না করতে চান তাহলে কিন্তু Photoshop এ যে বিকল্প আছে ফটোপিয়া, আবার পিক্সেল অ্যাপ বা পিকচার দিয়ে কিন্তু আপনারা ফেসটাকে অ্যাড করে নিতে পারেন। সেটা নিয়ে কিন্তু ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, আপনারা যে কোনো একটি টিউটোরিয়াল দেখে কিন্তু আপনার মন মতো ফেসটাকে বসিয়ে দিতে পারেন, সেটা কিন্তু অনেক জোস হবে।
তো এইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স চ্যাট জিপিটির মাধ্যমে এই ধরনের প্রফেশনাল থাম্বনেল ক্রিয়েট করে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা এখানে টাচ করে দিন। আল্লাহ হাফিজ।